ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য উপস্থিত হয়েছি যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য যে এবিটিএ টেস্ট পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারের ভূগোলের পরবর্তী পেজগুলো তোমাদেরকে সমাধান করে দেবো বলে। তোমরা ইতিমধ্যেই দেখেছো আমাদের এই চ্যানেল থেকে আমরা কয়েকটি পেজ সমাধান করে দিয়েছি, আমি বাকি পেজগুলো সমাধান করে দেবো বলে আজকে তোমাদের কাছে আমি উপস্থিত হয়েছি। তাই তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং এই ভিডিওটিকে তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই পেজগুলো কমপ্লিট করতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও।
আমাদের আজকের পেজ নম্বর এসি তিনশো পনেরো। তার একের দাগে ছিল প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল, ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে বলা হয় উৎসান্দ জল। তারপরে ছিল ভাদর স্তর হলো অসম্পৃক্ত স্তর। তিনের দাগে ছিল ভূগঠনের সঙ্গে সামঞ্জস্যবিহীন নদী হলো অধ্যারোপিত নদী। চারের দাগে ছিল স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সৃষ্ট টিলাগুলিকে বলা হয় মোনাডনক। তারপরে ছিল রেন্ডজিনা মাটি সৃষ্টি হয় যে পদ্ধতিতে তা হলো কার্বনেশন। ছয়ের দাগে ছিল স্পেডোসল মৃত্তিকার উদাহরণ হলো পডজল মৃত্তিকা। সাতের দাগে ছিল যে সংস্থা রেড ডেটা বুক সর্বপ্রথম প্রকাশ করেছিল তা হলো আইইউসিএন। তারপরে ছিল হ্যাডলি কোষের বিস্তার হলো জিরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখা। এরপরে ছিল হাই জোনাল ইন্ডেক্স দেখা যায় জেট স্ট্রিমে। দশের দাগের প্রশ্ন ছিল দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত মাস হলো জুলাই। তারপরে ছিল কুইনারি কার্যকলাপে নিযুক্ত কর্মীদের বলে সোনালি কালার কর্মী। এরপরে ছিল ভারতের নীল বিপ্লবের জনক বলা হয় ডক্টর অরূপ কৃষ্ণনকে। তারপরে ছিল ওজন হ্রাসমান দ্রব্যের ক্ষেত্রে পণ্যসূচক হলো বি এর অপশানটি হবে। এরপরে ছিল পৌরপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গেডেস। তারপরে ছিল ট্রাক ফার্মিং যে কৃষি প্রণালীর সঙ্গে যুক্ত সেটি হলো বাজার বাগান কৃষি। এরপরে ছিল ছত্তিশগড়ের একটি কয়লা উত্তোলনকারী বা উৎপাদনকারী কেন্দ্র হলো কোরবা। সতেরোর দাগে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম কার্পাস বয়ন শিল্পের বিকাশ ঘটে নিউ ইংল্যান্ড অঞ্চলে। আঠেরোর দাগে ছিল ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার। উনিশের দাগে ছিল নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশা হলো রৈখিক। কুড়ির দাগে ছিল ভারতের বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্পটি হলো শিল্পটি অবস্থিত জামনগরে। এবং এই পেজের শেষ এমসিকিউ ছিল পুষ্টিমৌলের ভাণ্ডার বলা হয় মাটির বিস্তরকে।
এরপর আমরা চলে যাচ্ছি দুয়ের দাগে। দুয়ের দাগে একে ছিল অন্ধ উপত্যকা কাকে বলে? এর উত্তরটি হবে কাস্ট অঞ্চলে প্রবাহিত নদী যেখানে এসে তার প্রবাহপথ হারিয়ে ফেলে নদী উপত্যকার সেই অংশটিকে অন্ধ উপত্যকা বলে। এর অথবাতে ছিল গিজার কাকে বলে? এটির উত্তর হবে যে উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প কিছু সময় অন্তর সশব্দে ফোয়ারার মতো আকৃতিতে নির্গত হয় তাকে গিজার বলে। এরপর দুয়ের দাগে ছিল দেখো ডুরিকাস্ট কিভাবে গঠিত হয়? এর উত্তরটি তোমরা লিখবে ল্যাটেরাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে মৃত্তিকার বিস্তরে জমা হওয়া অদ্রবণীয় পদার্থগুলি সঞ্চিত হতে হতে কালক্রমে একটি কঠিন স্তর হিসাবে ডুরিকাস্ট গঠিত হয়। এর অথবাতে ছিল হার্ডপ্যান কি? এর উত্তরটি তোমরা লিখবে পর্জল মৃত্তিকার বিস্তরে ধাতব ক্যাটায়ন ও সেসকুই অক্সাইড সঞ্চিত হয়ে যে দৃঢ় সংঘবদ্ধ স্তর গঠিত হয় তাকে হার্ডপ্যান বলে। তিনের দাগে ছিল পশ্চাৎ তটভূমি নামে সমুদ্র তটের কোন অংশ পরিচিত? এর উত্তরটি হবে সম্মুখ তটভূমির পেছনে স্থলভাগের দিকের অংশ। এরপরে ছিল মোনেক্স কি? এর উত্তরটি হবে মৌসুমি বায়ুর গবেষণা সংক্রান্ত কর্মসূচিকে এক কথায় মোনেক্স বলে। তোমরা এর সঙ্গে জুড়ে দিতে পারো মোনেক্স কথার পুরো অর্থ হলো মনসুন এক্সপেরিমেন্ট। এরপর দেখো পাঁচের দাগে ছিল ইনসিটু সংরক্ষণ কাকে বলে? এর উত্তরটি তোমরা লিখবে যখন কোনো বিরল অবলুপ্ত প্রায় বিপন্ন জীবকে তার নিজের বাসভূমির মধ্যে সংরক্ষণ করা হয় তখন তাকে ইনসিটু সংরক্ষণ বলে। এটির উদাহরণ তোমরা দিতে পারো রয়্যাল বেঙ্গল টাইগারকে যখন সুন্দরবনে সংরক্ষণ করা হয় সেটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ। এরপরে ছিল দেখো অথবাতে মেগা ডাইভার্সিটি কাকে বলে? এর উত্তর হবে নিরক্ষরেখার দুপাশে কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী উষ্ণ ও আর্দ্র পরিবেশে জীববৈচিত্র্যে ভরপুর দেশগুলিকেই মেগা ডাইভার্সিটির দেশ বলা হয়। এরপর দেখো ছয়ের দাগে ছিল মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতির নাম উল্লেখ করো। আমি এখানে অনেকগুলো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দুটো দেবে। একটা ধাপ চাষ দিয়েছি, তারপরে ফালি চাষ দিয়েছি, সমোন্নতি রেখা বরাবর চাষ দিয়েছি এবং বৃক্ষরোপণ। তোমরা যে কোনো দুটো দিতে পারো। দেখো রয়েছে জিওট্রপিক বায়ু কাকে বলে? এর উত্তর হবে ঊর্ধ্ব বায়ুস্তরে যেখানে ঘর্ষণজনিত বাধা থাকে না সেখানে বায়ুর চাপীয় ঢাল শক্তি ও কোরিওলিস বলের পরস্পরমুখী প্রভাবে সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত বায়ুপ্রবাহকে জিওট্রপিক বায়ু বলে। এর অথবাতে ছিল ঘূর্ণবাতের চক্ষু বলতে কী বোঝো? এর উত্তরটি হবে ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্র বিশিষ্ট স্থানকে ঘূর্ণবাতের চক্ষু বলে।
তারপরে দেখো রয়েছে ব্রেক অফ বাল্ক পয়েন্ট কি? এর উত্তরটি হবে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য ও পরিবহন মাধ্যমগুলির ভিন্নতার জন্য যাত্রাপথের যে সকল স্থানে বিরতি নেওয়া বাধ্যতামূলক সেই স্থানগুলিকে ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলা হয়। এর অথবাতে ছিল দেখো অনুসারী শিল্প কাকে বলে? এটির উত্তর লিখবে তোমরা, কোনো বৃহৎ শিল্পের উপজাত দ্রব্যকে কেন্দ্র করে তার পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের বিকাশ ঘটে তখন তাকে অনুসারী শিল্প বলে। এরপর নয়ের দাগে ছিল দেখো ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো? এর উত্তর হবে ডেভিসের মতে কোনো ভূমিরূপের ক্ষয়চক্রের প্রকৃতি ও বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী গঠন, প্রক্রিয়া ও পর্যায়কে একত্রে ডেভিসের ত্রয়ী বলে। এর পরে প্রশ্ন ছিল ব্রেন ড্রেন বলতে কি বোঝো? এই প্রশ্নটি প্রায় প্রতিটি পেজেই রয়েছে, তাই তোমরা ভালো করে দেখবে। এর উত্তরটি লিখবে, অনুন্নত বা উন্নয়নশীল দেশ থেকে বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী প্রমুখের উন্নত দেশের দীর্ঘমেয়াদী স্থানান্তরকে ব্রেন ড্রেন বা মেধা প্রবাহ বলে। এর অথবাতে ছিল দেখো ই কমার্স কি? এটির উত্তর হবে যে পদ্ধতিতে ইন্টারনেটের সাহায্যে কোনো ইলেকট্রনিক্স মাধ্যম ব্যবহার করে বাড়িতে বা অফিসে বসেই অনলাইনে পণ্য কেনাবেচা বা আদান প্রদান করা যায় তাকে ই কমার্স বলে। এবং এগারোর দাগের প্রশ্নটি ছিল শুষ্কবিন্দু বসতি কাকে বলে? এটির উত্তর হবে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নদী তীরবর্তী অঞ্চল থেকে দূরে অপেক্ষাকৃত উঁচু স্থানে যে বসতি গড়ে ওঠে তাকে শুষ্কবিন্দু বসতি বলে। এগারোর দাগের প্রশ্ন হয়ে গেছে। বা দেখো বারোর দাগের প্রশ্নটি ছিল আলোকপ্রেমী ও আলোকবিদ্বেষী উদ্ভিদের একটি করে উদাহরণ দাও। দেখো আমি দিয়েছি আলোকপ্রেমী উদ্ভিদ সূর্যমুখী, জবা, নয়নতারা, বেল, গন্ধরাজ, তোমরা যে কোনো একটা দিতে পারো। আর আলোক বিদ্বেষীর উদাহরণ দিয়েছি পান, অর্কিড, ফার্ন, মানি প্ল্যান্ট, তোমরা এর মধ্যে যে কোনো একটা দিতে পারো। এরপরে ছিল দেখো হুইয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটির উত্তর হবে সুইজারল্যান্ডের জেনিভায়। তারপরে দেখো অথবাতে ছিল অতি জনাকীর্ণতা বলতে কী বোঝো? এর উত্তরটি হবে কোনো দেশের প্রাকৃতিক সম্পদের তুলনায় জনসংখ্যা অনেক বেশি হলে তখন তাকে অতি জনাকীর্ণতা বলে। স্কুলের শেষ প্রশ্নটি ছিল ভারতের জীববৈচিত্র্যের হটস্পট বা উষ্ণ অঞ্চলের দুটি উদাহরণ দাও। এর উত্তর হবে পূর্ব হিমালয় বা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল।
ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশনটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এবং তোমাদের কাছে অনুরোধ, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে এই চ্যানেলটিকে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওগুলো দেখতে পায়, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও।